আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবী গো, তামাম পৃথিবীর মানুষদেরকে জানায় দেন, ইয়া রাসূলুল্লাহ, এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে ডাক দিয়া বলে, অকদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই আয়াতে কারিমা আল্লাহ তাআলা নাজিল করেছেন সন্তানের জন্য এবং মা বাবার জন্য। মা বাবার কতটুকু কর্তব্য, সন্তানের মা বাবার প্রতি কতটুকু কর্তব্য, এই আয়াতে কারিমা যারা পাঠ করবে, এই আয়াতে কারিমার মধ্যে তরজমা রয়েছে। আমার বাজান, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, নবী গো, আমি আল্লাহ তাআলা সন্তানের জন্য আমি আল্লাহ তাআলা মা বাবার প্রতি যে কতটুকু কর্তব্য রেখেছি, বাবার প্রতি সন্তানের কতটুকু কর্তব্য করেছেন। আমার বাজান, আমার বন্ধুগণ, বেশি আলোচনা করবো না রে বাজান। পর্দার আড়ালগত মা বোনেরা, আপনাদেরকে নিয়ে দুই চারটি কথা বলবো, এদিক সেদিক তাকানোর কোনো সুযোগ নাই রে বন্ধু। মাই গো, আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা সতর্ক বানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা জানা দেন, নবীজি তামাম পৃথিবীর মানুষদেরকে জানা দেন, যেই বান্দা বান্দি সন্তানের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন মা বাবার প্রতি যে আমি আল্লাহ কর্তব্য রেখেছি, সন্তান যখন ছোট ছিল মা বাবা খেয়ে না খেয়ে সন্তানকে লালন পালন করেছে, কথা বলেন ঠিক কিনা? একটু আওয়াজ দেওয়া বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যে আয়াতে কারিমার মধ্যে যে বিশ্লেষণ করেছেন, যে ব্যাখ্যাগুলো নবী দিয়েছেন, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলে, এ বান্দা, তোমাদের পালানোর কোনো সুযোগ নাই, মা বাবাকে কষ্ট দেওয়ার জন্য কোনো বিন্দু পরিমাণ সুযোগ নাই। তোমার মা, তোমার বাবা তোমার প্রতি যতটুকু কর্তব্য রেখেছে, যখন তুমি ছোট ছিলা, যখন তুমি হেঁটে হেঁটে পা পা করে চলতে পারো, তোমার বাবা তোমার মা হাত ধরে পা ধরে হেঁটে হেঁটে তোমাকে আগে, কথা বলেন ঠিক? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছে, তোমার বাবা যখন বুড়ো হবে, তোমার মা যখন বৃদ্ধ হয়ে যাবে, তোমার বাবা যেভাবে তোমাকে ইহসান করেছে, তোমাকে দয়া করেছে, লালন পালন করে তোমাকে মাদ্রাসায় দিয়েছে, তোমাকে ইঞ্জিনিয়ার বানিয়েছে, তোমাকে র্যাব আর্মি পুলিশ বিডিআর বানাইছে, তোমাকে এমবিবিএস ডাক্তার বানাইছে, যখন তুমি কামাই করবা, রোজগার করবা, রিজিকের মালিক তো আল্লাহ, ওই মা বাবাকে তোমাকে দেখতে হবে। কথা বলেন ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা? এজন্য বাজান, নবী ডাক দিয়া বলে, উম্মতেরা, قال النبي صلى الله عليه وسلم হুমা জান্নাতুকা ওয়া নারুকা। মা গো, আপনাদেরকে নিয়ে দুই চারটি কথা বলবো, এদিক সেদিক তাকায়েন না মা গো। আগে আমার যুবক ভাইদেরকে নিয়ে কিছু আলোচনা করতে চাই।